নমস্কার বন্ধুরা, জাস্ট বিদ্যা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো এটা আমার গ্রাম জিরাটের দুর্গাপুজোর প্যান্ডেলের কিছু ভিডিও আর হচ্ছে রুট ম্যাপ, যেটায় আপনাদের আসতে হয়তো সুবিধা হবে। রুট জানা থাকলে আপনাদের অসুবিধা হবে না, আপনারা একই জায়গায় বারবার ঘুরতে পারবেন না, মানে ঠিকঠাক রুটে আপনারা যেতে পারবেন। তো সে অনুযায়ী আমি একটা ছোট রুট ম্যাপ শেয়ার করেছি। অবশ্যই হেল্পফুল হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি হেল্প লাগে তাহলে কমেন্ট সেকশানে অবশ্যই জানিয়ে দেবেন। তো এটা জিরাট স্টেশন। জিরাট স্টেশনে প্রথমে নামবেন। জিরাট স্টেশন ব্যান্ডেল কাটোয়া লোকাল ধরলে পেয়ে যাবেন পেয়ে যাবেন। তো নেমে আপনারা দেখতে পাবেন কিছু ব্যানার কোথায় কি হচ্ছে, আর ডান দিকে আপনারা চলে যাবেন ফার্স্টে। তো ওই দিকে যেহেতু দুটো মতন প্যান্ডেল আছে তার জন্য বললাম ওই দিকটা আগে কমপ্লিট করতে। তো এটা বাস স্ট্যান্ড এর প্যান্ডেল, আপনারা গাড়িতেও আসতে পারেন। বাস স্ট্যান্ড মোড়েই হচ্ছে প্রথম প্যান্ডেলটা। প্রথমটা হলো দুবাইয়ের বিল্টমোর সুফই টাওয়ার, যেটা এটা উনষাট বছর এর পুজো। তো এই দেখুন ডান দিকেই আপনার, বাঁ দিকেই আপনাদের এই প্যান্ডেলটা পড়বে, সুফই টাওয়ারটা। আর দেখুন আপনারা বাইকে করেও কিন্তু আসতে পারেন বা চার চাকা করেও আসতে পারেন যারা রোডে আসবেন। আর তার অপোজিটেই যে রোডটা সেটা ধরে চলে যাবেন, মানে বাস স্ট্যান্ডের মোড়ের অপোজিটের রোডটা ধরে চলে গেলে সোজা যাবেন। সোজা গেলে পরে ডান দিকে যেতে হবে, মানে এই যে সোজা যাচ্ছেন আরেকটু যেতে হবে, তো গিয়ে ডান দিকে আপনাদেরকে যেতে হবে। এটা হচ্ছে চীনের বৌদ্ধ মন্দির, হচ্ছে বিয়াল্লিশ বছর যুবশক্তি ক্লাব। আপনারা কিন্তু এই বাস স্ট্যান্ডের মোড়েরই অপোজিটের যে রাস্তাটা, সেই রাস্তাটা নিয়ে সোজা চলে গিয়ে ডান দিকে গেলেই কিন্তু এই চীনের বৌদ্ধ মন্দিরটা পেয়ে যাবেন। তো সেই সেম রুটেই আবার ব্যাক করবেন স্টেশনের দিকে। স্টেশন থেকে এবার কিন্তু আপনাদের সোজা যেতে হবে। এই দিকেও এই দিকেই কিন্তু বেশি প্যান্ডেল রয়েছে, যে কারণে আপনাদের আগে বললাম ওই দিকে দুটো প্যান্ডেল দেখে নিতে। তো এই জিরাট গ্রামকে কিন্তু এখন আপনারা প্রায় প্রত্যেকেই চেনেন, পুজোর জন্য অনেকেই চেনেন। তো এখানে কিন্তু আগে খুব ছোট করেই সব জায়গায় পুজো হতো, কিন্তু ইদানিং কিছু বছর কিন্তু পুজোটা খুব জাঁকজমকভাবে খুব সুন্দরভাবে হয়। দূর দূরান্ত থেকে লোকজন আসেন, অনেক রাত অবধি প্যান্ডেল দেখা হয়। আপনাদের অবশ্যই জানিয়ে দেবো আমি আর একটা ভিডিওর মাধ্যমে যে আপনারা গাড়ি নিয়ে এলে পরে ঠিক কতক্ষণ সময়ের মধ্যে আসতে পারবেন, কিন্তু এরপরে মানে একটা সময়ের পর কিন্তু গাড়ি অ্যালাউ থাকে না। তো এবার আপনারা স্টেশন পাড়ার প্যান্ডেল দেখতে যাবেন। এই যে সোজা যাচ্ছেন, গিয়ে এই যে বাঁদিকের মোড়টা, এই বাঁদিকের মোড়টা দিয়ে কিন্তু ঢুকে যেতে হবে। এটা পঞ্চায়েতের গলি। ঢুকে গিয়ে সোজা বাঁদিকে গেলেই এই যে লোটাস টেম্পলটা, এই লোটাস টেম্পলটাই কিন্তু এবার হয়েছে, যেটা কিন্তু খুব সুন্দর। আপনারা এখানে সোজা ওভাবে যে রাস্তাটা দেখালাম ওরমভাবে আসতে পারেন। আর এই যে পুকুর ধারের এই রাস্তাটা, এটা ধরে কিন্তু আপনারা সোজা চলে যাবেন, একদমই সোজা। স্টেশন থেকে নেমেও কিন্তু আপনারা এভাবে চলে আসতে পারেন এদিকে এই প্যান্ডেলটা দেখার জন্য। তো এই সোজা চলে গিয়ে এই সরু রাস্তা গ্রামের ভেতরের একদম, এই সরু রাস্তাটা ধরে কিন্তু আপনারা সোজা যাবেন, গিয়ে ডান দিকে গেলে পরে কিন্তু এক নম্বর স্টেশন, এক নম্বর প্ল্যাটফর্মটা, আর বাঁদিকে গেলে আবার রাস্তায় উঠে যাবেন। যে মেন রাস্তাটা দেখালাম ওটা ধরে সোজা এলে এটা বাজার, বাজারের একটা প্যান্ডেল। এখানে কিন্তু ঠাকুরটা অবশ্যই দেখবেন, খুব সুন্দর হবে ঠাকুরটা, এখানে খুব ভালো হবে। তো এই পুকুর পাড় ধরে আপনাদের সোজা চলে আসতে হবে। আর ছোটো ছাটো এদিক ওদিকে কিন্তু প্যান্ডেল হয়, আর যেগুলো যেহেতু এগুলো একটু বেশি ফেমাস, তো এগুলোই কিন্তু আপনাদেরকে দেখানো হচ্ছে রুটটা। আর আপনারা এমনি হাঁটতে হাঁটতে ছোটোখাটো ভিতরে অনেক প্যান্ডেল পেয়ে যাবেন, এই দিকেই বেশি প্যান্ডেল, বেশি পুজো হয়। এবার আপনারা মুন টাওয়ারের দিকেই যাচ্ছেন। তো এটা বারোয়ারি হাই স্কুল মাঠ, যেটা আমরা এই যে আমাদের বাঁ দিকে ডান দিকে কিন্তু হাই স্কুলটা গেল, আমাদের হাই স্কুল, যেটা খুবই ভালো। তো হাই স্কুলের অপোজিটে হাই স্কুলের মাঠেই কিন্তু এই প্যান্ডেলটা হয়, প্রতি বছর পুজো হয় এখানে। এবার এটা চুয়াত্তর বছরের পুজো মুন টাওয়ার, আর আমার এখানেই বাড়ি। তো এই প্যান ছোটোবেলা থেকেই কিন্তু আমি এই প্যান্ডেল দেখে আসছি, মানে এই পুজো দেখে আসছি। আর ধীরে ধীরে এই পুজো যে অনেকভাবে বেড়ে উঠছে, বড় হচ্ছে, সেটাও দেখতে পাচ্ছি। খুব সুন্দর এবারের প্যান্ডেলটা হচ্ছে। আগামী বছর পঁচাত্তর বছর আরও বড় প্যান্ডেল হবে, আরও বড় পুজো হবে। তো এটা পুজো কমিটি, কারোর যদি কোনো অসুবিধা হয় এখানে কথা বলতে পারেন। তো এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা দিয়ে কিন্তু সোজা চলে যাবেন, এখানেই আমার বাড়ি আছে। তো এখানে সোজা চলে যাবেন একদম। আমাদের ছোট্ট একটা গ্রামে অনেক বড় বড় পুজো হচ্ছে এখন, সবাই আসছে, খুব ভাল লাগে দেখতে সেটা। দুর্গা পুজোর সময় কিন্তু রাস্তায় ভিড় থাকে পুরো। তো সোজা যাবেন এবার ওই রাস্তাটা যেটা দেখলেন বারোয়ারির ওখান থেকে এসে, এটা বারোয়ারি, জিরাট আদি বারোয়ারি, হুম বছর চুয়াত্তর বছরের পুজো, সামনের বছর কিন্তু এখানে অনেক বড় আরও পুজো হবে। তো এভাবেই কিন্তু আপনারা সোজা যাবেন। এবার আমরা যাচ্ছি পঁচাত্তর বছর যেখানে পুজো, মানে রাম মন্দির, যেটা দুদিন কিছুদিন আগেই যেখানে উদ্বোধন হলো, সেই রাম মন্দির কিন্তু এখন আমাদের এখানেও হচ্ছে। তো এই সোজা গিয়ে কিন্তু আপনাদের ওই রাস্তাটা দিয়ে কিন্তু সোজা যেতে হবে। এটাই আপনাদের জন্য ঠিকঠাক রুট, কারণ হচ্ছে এটা দেখার পরে আপনারা ওই সাইড মানে ওই প্যান্ডেলে মানে সোজা আবার বেরিয়ে যেতে পারবেন, যে কারণে আপনাদের এই রুটটা দেখাচ্ছি। তো সোজা গিয়ে বাঁদিকে আপনারা ঢুকে যাবেন। দেখুন এই পুকুরটা থাকবে। তো আপনারা যদি টোটোয় আসেন বা বাইকে আসেন, আপনারা কাউকে জিজ্ঞেস করবেন স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের বাড়ি, যেটা কিনা এখন স্মৃতিমন্দির স্কুল, যে স্কুল থেকে আমরাও পড়েছি, তো সেইখানে আপনারা শুধু অ্যাড্রেসটা বলবেন যে স্মৃতিমন্দির স্কুলের ওখানে যাব বা স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের বাড়ির সামনে যাব। যেমনভাবে রুটটা দেখাচ্ছি আপনারা কিন্তু এরমভাবে এক্স্যাক্টলি যাবেন।
আমরা সবাই জানি বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায় স্যারকে। তো ওই স্যারের বাড়িটাই কিন্তু আমাদের স্কুলের জন্য দান করা ছিল, যেখানে আমরা প্রত্যেকেই পড়েছি। দেখুন, এই সোজা যাবেন, সোজা গেলেই কিন্তু স্কুলটা পেয়ে যাবেন। যারা বাস স্ট্যান্ডের রুট থেকে আসছেন তাদের জন্য এই অ্যাড্রেসটাই ঠিকঠাক, আর যারা অন্য রুট থেকেও জানতে চাইছেন অবশ্যই জানাবেন, আমি জানিয়ে দেবো। এই যে সেই রাম মন্দিরটা, এই যে স্কুল আমাদের স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের বাড়ি, তার অপোজিটেই কিন্তু রাম মন্দির তৈরি হয়েছে। এখনও কাজ চলছে, প্রতি জায়গায় কাজ চলছে, আর কিছুদিন বাকি। তো ধীরে ধীরে কাজে কাজ কিন্তু আরও বেশি করে এগোচ্ছে। খুব সুন্দর প্যান্ডেলটা যখন তৈরি হবে খুব সুন্দর হবে। এখানে পঁচাত্তর বছর এবার। আপনারা সবাই আসবেন, আশা করছি আপনাদের প্রত্যেকের খুব ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। পুজোর সময় কিন্তু জিরাট একটা অন্য রূপ নেয়। পুজোর সময় এত শান্ত থাকে না, পুজোর সময় কিন্তু লোকজনের কোলাহলে ভর্তি থাকে। খুবই ভালো লাগবে আপনাদের, আপনারা সবাই অবশ্যই আসবেন। এটা পঁচাত্তর বছরের পুজো। এবার ওখান থেকে সোজা চলে গেলে এই যে এটা হচ্ছে পদ্মপুকুর। এই নামটা হচ্ছে যেটা দুই পুকুরের মাঝখানে যে মন্দির তৈরি হচ্ছে এটাকে বলা হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে পদ্মপুকুর। এখান থেকে একটু সোজা চলে গেলে আপনারা মন্দিরতলায় চলে যাবেন। আর এখানে হয়েছে ডিজনিল্যান্ড একটা প্যান্ডেল। তো আরও ছোটোখাটো কিন্তু অনেক পুজো জিরাটে হয়। আপনাদের মেন মেন কিছু প্যান্ডেল আপনাদেরকে দেখালাম। আপনারা অবশ্যই আসুন, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর কোনো রকম কোনো রুটের প্রয়োজন হলে জানতে চাইলে আপনারা আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।